আসসালামু আলাইকুম, ইঞ্জিনিয়ার্স ব্লক হাউসের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। আমাদের ইঞ্জিনিয়ার্স ব্লক হাউসের আবার প্রোডাকশন শুরু হয়েছে। আপনারা যারা হলো ব্লক, সলিড ব্রিক্স নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা ভিডিওটির ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা যে হলো ব্লকগুলো দেখছেন এগুলো হচ্ছে আমাদের আলীগঞ্জের একটি ইটখোলা মালিকের বাড়ির জন্য প্রস্তুত করা হচ্ছে স্পেশাল রিকোয়ারমেন্ট অনুযায়ী। আপনারা যারা আমাদের কাছ থেকে কাস্টমাইজ করে হলো ব্লক নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা দেলপাড়া, কুতুবপুর, ফতুল্লা, নারায়ণগঞ্জ। আপনারা চাইলে সরাসরি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। সেই জন্য আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন, তাহলে আপনাদের আসতে সুবিধা হবে। আমাদের হলো ব্লকের সাইজ হচ্ছে 16 ইঞ্চি, 7.5 ইঞ্চি, 4.5 ইঞ্চি। একটি হলো ব্লক 5টি ইটের সমান। এটি সাইজে বড় হয়, এটি গাঁথনিতে এবং আস্তরের ম্যাটেরিয়ালস ইটের চেয়ে 50% কম লাগে, যার কারণে আমরা বলে থাকি হলো ব্লকের নির্মাণ, গাঁথনির নির্মাণ ব্যয় 25 থেকে 30% সেভ হয় এবং এটির পারচেস খরচ ইটের তুলনায় খুবই কম। আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যাদের হলো ব্লক এবং সলিড ব্রিক্স প্রয়োজন, বা যারা কাস্টমাইজ করে প্রোডাক্ট নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা গুণগত মান ঠিক রাখার চেষ্টা করি সবসময়, কারণ আমরা সকল কাস্টমারের কাছে একটি ভালো মানের প্রোডাক্ট পৌঁছে দেওয়ার প্রতিশ্রুতি রাখি। এখানে দেখছেন আমাদের প্রোডাক্টটি একেবারে নতুন, সেটি হচ্ছে আনফিনিশড একটি প্রোডাক্ট।